সুপ্রভাত বন্ধুরা, আজ তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, চারিদিকে নিস্তব্ধতা। সকাল থেকে দুপুর বারোটা বন্ধ ছিল সব দোকানপাট এবং বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান। গতকাল এই ছবি হাফলঙ্গের। চল্লিশটি ভাষায় আর তিরিশ হাজারেরও বেশি গানে কণ্ঠদান করা যুব প্রজন্মের হার্টথ্রব প্রয়াত জুবিন গার্গ স্মৃতিতে গতকাল সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত দোকানপাট সহ ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখার যে আবেদন হাফলং পুরসভা জানিয়েছিল, তাতে অভূতপূর্ব সাড়া মিলেছে। ব্যবসায়ীরা দোকানপাট সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রেখে প্রয়াত জুবিনকে শ্রদ্ধাঞ্জলি জানান। রাস্তা দিয়ে যানবাহন চলাচলও খুব একটা চলেনি। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় যারা সরকারি ঘর পেতে চলেছেন তারা সাবধান। ই কেওয়াইসি না করলে সরকারি ঘর পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় যারা নতুন করে আবেদন করেছিলেন এবং সরকারের প্রকাশিত তালিকায় যাদের নাম এসেছে, তারা যত তাড়াতাড়ি সম্ভব এসএইচজি ও গ্রাম্য সখীদের সঙ্গে যোগাযোগ করে ই কেওয়াইসি ডকুমেন্ট জমা দিতে হবে। এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলি হল রেশন কার্ড। রেশন কার্ড অবশ্যই ছবিসহ হতে হবে। সেই সাথে আধার কার্ড, আধারের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকতে হবে। যদি মোবাইল নাম্বার সংযুক্ত না থাকে তবে অবিলম্বে নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। সেই সাথে জব কার্ড। জব কার্ড না থাকলে আবেদনকারীরা নতুন গড়ের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কিস্তি থেকে বঞ্চিত হবেন। তাই দ্রুত ওয়ার্ড সদস্য অথবা গ্রাম পঞ্চায়েত সভাপতির সহায়তায় জব কার্ড সংগ্রহ করতে হবে। উপভোক্তারা যেন আর দেরি না করে প্রয়োজনীয় নথিপত্র জমা দেন, না হলে তারা সরকারি গড় পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। দেশের সঙ্গীত জগৎ থেকে অকালে খসে গিয়েছে একটি তারা। গত সপ্তাহে সিঙ্গাপুরে অনুষ্ঠান করতে গিয়ে আকস্মিকভাবে মৃত্যুমুখে পড়েন খ্যাতনামা গায়ক জুবিন গার্গ। মাত্র বায়ান্ন বছরেই জীবনে ইতি পড়েছে। সুরের জাদুকরের এই আকস্মিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না তার অনুরাগীরা। এই পরিস্থিতিতে ভিনদেশে ভূমিপুত্রের মৃত্যুতে আলাদা করে তদন্তের কথা বলেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে গতকাল সিঙ্গাপুরের তরফে এসে পৌঁছেছে জুবিনের মৃত্যুর শংসাপত্র অথবা ডেথ সার্টিফিকেট। তাতে জলে ডুবে মৃত্যুর কথা উল্লেখ রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে নিজেদের আভ্যন্তরীণ তদন্ত চলবে তাও জানান তিনি। সিঙ্গাপুরের সরকারি তরফে জুবিনের ডেথ সার্টিফিকেটে কী উল্লেখ করা হয়েছে তা হাতে পেয়ে সংবাদ মাধ্যমে অসমের মুখ্যমন্ত্রী জানান, জলে ডুবেই মৃত্যু হয়েছে জুবিন গার্গের। গত উনিশ তারিখ সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে প্রাণ হারান বায়ান্ন বছর বয়সী জুবিন গার্গ। কিন্তু অসমের মুখ্যমন্ত্রী এর নেপথ্যে সিঙ্গাপুরের অনুষ্ঠান উদ্যোক্তা তার গাইডের গাফিলতির অভিযোগ তুলেছিলেন। এ নিয়ে আলাদা করে তদন্তের কথাও জানান মুখ্যমন্ত্রী।
জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে অরুণাচলের সভা, মোদির মুখে বজায় রইল জিএসটির কথা। গতকাল অরুণাচল প্রদেশ সফরে গেছেন প্রধানমন্ত্রী। সেখানে পাঁচ হাজার কোটি টাকার একাধিক প্রকল্পের শিলান্যাসের পাশাপাশি জিএসটিকে ডবল ধামাকা বলে উল্লেখ করেছেন তিনি। এদিন তিনি বলেন, জিএসটির সাশ্রয় উৎসব শুরু হয়ে গিয়েছে। এই উৎসবের মাসে সাধারণ মানুষ একেবারে ডাবল ধামাকা পাবেন, যাতে তাদেরই সাশ্রয়ের সুবৃদ্ধি ঘটবে। নতুন জিএসটি কাঠামোর দৌলতে মহিলারা তাদের রান্নাঘরের সামগ্রীতে প্রচুর টাকা বাঁচাতে পারবেন। বরাবর মোদী সরকারের দিকে সাধারণ মানুষের উপর বাড়তি করের বোঝা চাপানোর অভিযোগ তুলেছেন বিরোধী শিবির। কিন্তু তৃতীয়বার ক্ষমতায় আসতেই দেশে অর্থনৈতিক পরিসরে এমন কিছু বদল ঘটিয়েছে এনডিএ সরকার, যা কোথাও গিয়ে সেই অভিযোগগুলিকে ধুয়ে মুছে একেবারে সাফ করে দিয়েছে। অরুণাচলে গিয়ে নিজের সভা থেকে ঘুরপথে সেই কথাটাই মনে করালেন মোদী। পূর্বতন কংগ্রেস সরকারের দিকে শুল্ক তীর ছুড়ে দিলেন তিনি। তিনি বলেন, কংগ্রেস সাধারণ মানুষের উপর বাড়তি করের বোঝা চাপিয়ে রেখেছিল, কিন্তু আমাদের সরকার এই বোঝাকে সময়ের সঙ্গে প্রায় সরিয়ে দিয়েছে। বিহারে ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা না হলেও আসন রফা নিয়ে দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। একদিকে এনডিএ শিবিরেও যেমন আসন বাগাবাগি নিয়ে তৎপরতা আছে, অন্যদিকে মহাজোট শিবিরেও একইভাবে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। দুই পক্ষেই কোন দল কত আসন পাবে তা নিয়ে মূল লড়াই, যেখানে ছোট রাজনৈতিক দলগুলির দাবি এবং বাস্তব পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে দুই পক্ষই। মহাজোটের ক্ষেত্রে দুই প্রধান রাজনৈতিক দল আরজেডি এবং কংগ্রেস। এছাড়া এই জোটে আছে সিপিআইএমএল, সিপিআইএম, সিপিআই, বিকাশশীল ইনসান পার্টি, রাষ্ট্রীয় লোক জনশক্তি পার্টি এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। যেহেতু এবার মহাজোট শিবিরে বেশ কিছু নতুন রাজনৈতিক দল যুক্ত হয়েছে, তাই অন্যান্য রাজনৈতিক দলের আসন কমিয়ে এই দলগুলিকে দেওয়া হবে। যদিও নিজেদের বাগের আসন কে কটা ছাড়বে মূল সমস্যা তা নিয়ে মহাজোট নেতৃত্ব বিশ্বাসী যে আলোচনার মাধ্যমেই এই বিষয়ে চূড়ান্ত সর্বজন গ্রাহ্য সিদ্ধান্তে পৌঁছানো যাবে। মহাজোটের অন্যতম শরিক কংগ্রেস এবারেও গতবারের মতো সত্তর আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। যদিও গতবারে সত্তর আসনে প্রতিদ্বন্দ্বিতা করে কংগ্রেস মাত্র উনিশ আসনে জয়ী হয়েছিল। তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের ভাগাবাজার নিউ মার্কেটে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতরভাবে আহত হল দশম শ্রেণীর এক ছাত্র। সড়ক নির্মাণ সংস্থা জন্ডু ইনফ্রাস্ট্রাকচারের একটি ডাম্পার গাড়ির ধাক্কায় পনেরো বছর বয়সী সাকিবুল হাসান বরবুইয়া গুরুতরভাবে আহত হলে তাকে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
প্রত্যক্ষদর্শীরা জানান, বাম বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুলের ছাত্র সাকিবুলকে উল্টো দিক থেকে আসা ডাম্পার গাড়িটি সজোরে ধাক্কা মারে। ধাক্কার পর সাকিবুল রাস্তায় লুটিয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে দোলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। অবস্থা গুরুতর হওয়ায় সেখানকার চিকিৎসকরা তাকে তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে সাকিবুল আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ডাম্পার গাড়িটি বাজেয়াপ্ত করে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচন নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তিন দফায় অনুষ্ঠিত হতে পারে বলে সূত্রের খবর। চলতি বিধানসভার মেয়াদ শেষ হবে বাইশ নভেম্বর, ফলে তার আগেই নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার বাধ্যবাধকতা রয়েছে নির্বাচন কমিশনের উপর। সূত্রের খবর, এইবারের নির্বাচন ছট পূজার পর অনুষ্ঠিত হবে। আগামী সপ্তাহেই প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বিহার সফরে যাবেন এবং নির্বাচন প্রস্তুতি খতিয়ে দেখবেন। ওই সময়েই চূড়ান্ত ভোটার তালিকা পর্যালোচনা করা হবে, যা প্রকাশিত হবে তিরিশ সেপ্টেম্বর। এদিকে ভোটার তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়ায় রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। সম্প্রতি শেষ হওয়া স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর প্রক্রিয়া নিয়ে বিরোধী ভারত জোট নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কড়া সমালোচনা করেছে। তাদের অভিযোগ, প্রকৃত ভোটারদের নাম ছাঁটাই করার জন্যই এই এসআইআর প্রক্রিয়াকে ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।